বলুন। এটা আমাদের দ্বিতীয় সোমবার পড়লো, তো শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার পড়লো। প্রথম সোমবারেও প্রচণ্ড পরিমাণে ভক্তদের ভিড় হয়েছিল, তার থেকেও দ্বিতীয় সোমবারে ভিড়টা বেশি চোখে পড়ার মতো। তো সেই ভিড়টাকে কন্ট্রোল করার জন্য আমাদের দুবরাজপুর থানা ওসি, ডিএসপি এবং মন্দির কমিটি আমরা একসঙ্গে বসে সিদ্ধান্ত নিয়ে সুশৃঙ্খলভাবে সবাইকে মন্দিরে নিয়ে যাওয়া এবং বাবার মাথাতে জল ঢালানো এই ব্যবস্থাটা করছি। সেখানে প্রশাসনের সাহায্যটা আমাদের যথেষ্টই রয়েছে এবং সেবায়ত কমিটি তার সঙ্গে যথেষ্ট পরিমাণে সজাগ হয়ে রয়েছি আমরা। এবং দিনের দিন ভিড়টা বাড়ছে বলে আমাদের মনে হয়। তৃতীয় সোমবার, চতুর্থ সোমবার, এখনও দুটো সোমবার আছে আছে তবে এই দুটো সোমবার আরও দেখবার মতো ভিড়টা হবে এবং প্রচুর পরিমাণে লোকজন আসবে। গর্ভগৃহ আমরা খুলে দিয়েছি রাত দুটোর সময়। রাত দুটোর থেকে পুজো অর্চনা চলছে। রাত দুটোর থেকে আপনার খুব বেশিক্ষণ সময় দেওয়া যাচ্ছে না। বাবাকে জল ঢেলে বিল্লপত্র দিয়ে বাবা মাকে জল ঢেলে বেরিয়ে আসতে হচ্ছে, বাবাকে প্রণাম।
আপনার নাম?
আমার নাম হলো দেবনাথ মুখার্জি, বক্রেশ্বর সেবায়িত উন্নয়ন সমিতির একজন সদস্য।